বাংলা কেঁপে যাবে, মমতা পড়ে যাবে, নিচে নিচে পড়ে যাবে। আরে কি হচ্ছে কিনা? জিআরপি আরপিএফ ব্যবস্থা নেবে, চলো। আপনারা ঢুকছেন কেন? রেলের জায়গায় ঢুকছেন, রেলের জায়গায় ঢুকার অধিকার আছে?
দাঁড়ান না, দাঁড়ান, যাবো কেন? যাবো কেন? কিসের জন্য যাবো? কিসের জন্য যাবো? কিসের জন্য যাবো?
স্বাস্থ্য ভবন অভিযানে বেরিয়ে পুলিশি হয়রানিতে পড়লেন আশাকর্মীরা। বুধবার সকালে বেলদা নারায়ণগড় স্টেশনে আটকে দেয় পুলিশ। তিনজনকে আটক করা হয়েছে বলে দাবি করেছে আশাকর্মীদের সংগঠন। আশাকর্মীদের বক্তব্য, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আশাকর্মীরা গত 17ই ডিসেম্বর থেকে কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন। বুধবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে তাদের সংগঠন। তাদের অভিযোগ, এদিন ট্রেনে চেপে যাওয়ার সময় স্টেশনে ঢুকতে বাধা দেয় পুলিশ। বেলদা স্টেশনে ঢুকতে দেওয়া হয়নি তাদের। বেলদা থানার পুলিশ আটকানোর পাশাপাশি আশাকর্মীদের টানা হেঁচড়া করে। যাদের পরনে আশাকর্মীদের পোশাক ছিল তাদের ধরপাকড় করা হয়েছে। অনেকেই সাধারণ পোশাকে এসেছিলেন এদিন, তাদেরকেও আটকানো হয়। সংগঠনের এক কর্মী সেই সময়ের ছবি তুলতে গেলে তাকে পুলিশ মারধর করেছে বলে অভিযোগ। এদিন ট্রেনে উঠতে বাধা দেওয়া হয় রাজ্য পুলিশের পক্ষ থেকেই। দুই তরফে বাধে খণ্ডযুদ্ধ। আশাকর্মীদের সংগঠন জানাচ্ছে, শুধু ট্রেনে নয়, বাড়ি থেকে বেরোনোর পরেই বেলদা থানার খাকুড়দা সহ বিভিন্ন এলাকায় তাদের গাড়ি আটকে দেওয়া হয়। মোট তিনজনকে আটক করেছে পুলিশ। শুধু স্টেশনে বা রাস্তায় নয়, বাস থেকেও নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে কেশিয়াড়িতে। এমনকি ট্রেনের ভেতরে থেকেও পুলিশ বিভিন্ন স্টেশনে আন্দোলনকারীদের ট্রেন থেকে নামিয়ে দিয়েছে বলেও অভিযোগ উঠছে। সব মিলিয়ে আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার বেঁধেছে গোটা এলাকায়।
যান, কোনো অর্ডার থাকলে দেখান, কোনো অর্ডার থাকলে দেখান। উইদাউট অর্ডার এখানে অ্যারেস্ট করবেন না, রেলের যাত্রীদের কোনো অ্যারেস্ট করবেন না। না, আপনারা আটকাচ্ছেন কেন? কি আছে আপনার? কি বৈধ কাগজপত্র আছে দেখি? আপনার কি কাগজপত্র আছে দেখি? আপনার কি কাগজপত্র আছে দেখি? কি কারণে আটকাচ্ছেন বলবেন তো? কি কারণ? কারণ দিয়ে কিট বলতে হবে তো। চলুন চলুন, জিআরপি আরপিএফ ব্যবস্থা নেবে, চলো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আপনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আপনারা ঢুকছেন কেন? রেলের জায়গায় ঢুকছেন, রেলের জায়গায় ঢুকার অধিকার আছে?
ভালো কথা বলেছি। দাঁড়ান দাঁড়ান, ঠেলছেন কেন? দাঁড়ান, ঠেলছে না, ভালোভাবে নিয়ে যাচ্ছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি এভাবে আটকে দিতে পারবেন?
আপনি চাইলেই কি যাবেন নাকি? আপনি চাইলেই কি যাবেন?
আপনি আটকে দিতে পারবেন?
দাঁড়ান না, দাঁড়ান, যাবো কেন? যাবো কেন? কিসের জন্য যাবো? কিসের জন্য যাবো? কিসের জন্য যাবো?
আরে কি হচ্ছে কিনা? কি ওরা আছে? বেতনটা দিয়ে দেবে? তোমার বেতন বন্ধ হলে দুদিন পরে কি করবে? কি কি?
আসুন, আসুন, আসুন।
বেলদা স্টেশনে এখন আশা কর্মীদের আটকাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।